দর্শক কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তো বা পড়ে আছে সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল জনতা স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা দর্শনের নিশংসতা এটা কিন্তু সহ্য করতে পারিনি স্থানীয় মানুষ শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা ওর না না এখন বেছে নাই না না একবার এই তো মনে করছেন খুব জঘন্য একটা অন্যায় করছে সে মনে করে একটা বাচ্চা শিশু তার হাতে কোনো হিংসা নেই থাকতে পারে না এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো কেউ এরকম না করে এরকম তার কেউ না করে হ্যাঁ সেই করে দেওয়া হইলো রে

সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী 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 হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে লাশ উদ্ধার করে কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই দর্শন এবং হত্যার অভিযোগ ছিল তাকে নিজের হাতেই এই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই সে এরই মধ্যে মারা গেছে সেটি জনতার বলছে তার আর এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই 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 বিচারের যে মবজাস্টিস জাস্টিস বা যাই বলি এই ঘটনাটি ঘটিয়েছে তাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায় কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটে তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে এটি দাবি করছেন কিছু সময় আগেই কিন্তু এখানে পুলিশ চেষ্টা করেছে অনেক তাকে রক্ষা করবার কিন্তু পারেনি পুলিশের বেরিকেট পুলিশের বেরিকেট ভেঙেই কিন্তু স্থানীয় জনতা শেষ পর্যন্ত এই যে হায়দার তার উপরে হামলা চালায়। গাদবাড়ী দুলুদ দিয়ে পাশে দুলুদ দিয়ে ঘাটে এই পাশেতে 250 বি সদস্য তন্ন তনগরে খুশি পাওয়া যায় না।operatorname করতে তারপরে তারপরে যখন পুলিশ আসার পর তারপরে যখন ওই তাদের সহযোগিতা

বলার মতো কোন এটা এমন একটা ঘটনা হৃদয় বিতরক এটা বলার মতো ঘটনা না কারণ এই মানুষটা আসলে ছিল পরিবার ছাড়া একটা সময় আর আমরা শুনছি ইতোপূর্বে মানে বাপ দাদাদের কাছ থেকে শুনছি এই লোকটা একটা পশুর মতো ছিল আগেও খুনি ছিল কিন্তু কিন্তু উনারের দিয়ে আমরা বিন্দু মাত্র সন্দেহ করি না কেন ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে মানুষের তো পরিবর্তন হয় তো ওনারে ওনার সাথে আমরা আজকেও কথা বলছি যে জিজ্ঞাসা করছি আমাদের দোকান আছে গেছিল আমি বললাম যে ভাই কি অবস্থা তখন বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি তখনই মানে মানুষের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে যে আসলে এটা মানুষ সবাই যখন মানে আহাদরি পুরো এলাকা জুড়ে আহাদুরি দেয় যখন এটা খবর শুনতে এটা সন্তান যখন মানুষের হারাই দেয় একটা সন্তান যখন মানে বাড়িতে থাকেন একটা বাবা মার কি অবস্থা হয় সেটা বুঝেন আমরা সকালবেলা মায়ে কিন করার চেষ্টা করছি যতটুকু সম্ভব চেষ্টা করছি পরে কোনোভাবেই কোনো সন্ধান হতেছে না মানুষের একটাই সন্দেহ হয় পানিতে পড়তে পারে ছোট বাচ্চা আর না হলে কারো হাতে পড়ে গেছে চিন্তাইকারী বা এমন কিছু হতে পারে আমাদের ধারণা ছিল কিন্তু আমরা জানি না যে ঘরের ভিতরে এই পশু থাইকে এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না কারণ তার কোন ওয়াইফ ছিল না কিছু ছিল না আমরা জানি না তার সাথে দর্শন করতে কিনা কিন্তু আমরা আমরা এইটুকুতে খুব খুশি আল্লাহ তালা দেব যে একটা বিচার আছে যে দর্শন করছে তার শাস্তি আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিচ্ছে আমরা সকলে খুশি এবং ধন্যবাদ জানাতে চাই প্রশাসনকে আজকে ওসি মহোদয় তিনি দুপুরের পর থেকে এখানে এসে অভিযান করে তো অভিযান করার পরে তিনি তিলতিল করে যে লোকটাকে আমরা যে হায়দ্রামুল্লার যে ভিকটিম তাকে বলে যে তাকে বলার পরে তার সাথে কথোপকথন বলতে বলতে কথায় কথায় তার সাথে এই তারা এই তাদের টিমটা নিয়ে তার ঘরে আমরা সন্ধ্যার একটু আগে আমরা সকলে যখন কথা বলতেছিলাম তো তখন হঠাৎ করে রুমের মধ্যে থেকে একটা আওয়াজ চলে আসে যে পাওয়া গেছে তো এইটাই হলো ঘটনা উনি অত্যন্ত নিকৃষ্ট মনের মানুষ এটা মানুষ যে এমন হইতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো না আমি এই কথা থেকে বলতে চাই যে আপনারা সকলেই যে দৃষ্টান্তমূলক শাস্তিটা দেখলেন আপনারা সকলে যদি কার মনে কোনো এই রকম নিকারজনক চিন্তা চেতনা থেকে থাকে আপনারা এগুলা থেকে দূরে আসুন এবং আমরা সকলে যাতে ভালো থাকতে পারি